বন্ধুরা, বাড়িতে খুব সহজেই রং ছাড়া, ফুড কালার রং ছাড়া বা কেমিক্যাল চাল না ভিজিয়ে খুব সহজে যদি পাটিসাপটা তৈরি করা যায় এরমভাবে, বাচ্চার থেকে বড় এই ঠান্ডার সময় খেতে কিন্তু খুবই পছন্দ করবে। প্রত্যেকটা দেখুন বন্ধুরা, পাটিসাপটা যদি এরকম কত সুন্দর হচ্ছে দেখুন, বিনা কালারে। দেখুন বন্ধুরা, এরকম যদি পাটিসাপটাগুলো করা যায় খুব সহজে ঘরেতে, দেখে নিন। দেখুন বন্ধুরা কত সুন্দর হচ্ছে। দেখুন বন্ধুরা, খুব সহজে সবকটা দেখুন পাটিসাপটা বানানো হয়েছে। দেখুন মানে কোনো কালার নয়, ফুড কালার নয় বা কেমিক্যাল ছাড়া চাল না ভিজিয়ে দেখুন বন্ধুরা আমার পাটিসাপটাগুলো কত সুন্দর লাগছে। আপনি দেখে নিন কীভাবে রেসিপিটা তৈরি করেছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন ও আমার সঙ্গে সঙ্গে থাকুন।
নমস্কার বন্ধুরা, আমি আবার হাজির হয়ে গেছি Poribar Hessel আর একটি নতুন রেসিপি নিয়ে।
চলুন রেসিপিটা শুরু করা যাক।
আজকে আমি করব বন্ধুরা কেমিক্যাল রং ছাড়া ও চাল না ভিজিয়ে কালারিং পাটি মানে ক্ষীর পাটিসাপটা। কীভাবে এই ক্ষীর পাটিসাপটা বানায় আপনারা পুরো রেসিপিটা দেখতে থাকুন ও আমার সঙ্গে থাকুন। চলুন রেসিপিটা মানে শুরু করার আগে কি কি উপকরণ নিয়েছি আপনাদের দেখিয়ে দিই, তারপরে রেসিপিটা শুরু করব।
বন্ধুরা, এখানে ফুড কালার করার জন্য দেখুন এখানে পালং শাক নিয়েছি। এই পালং শাকটা আগে পাতাগুলো ছাড়িয়ে নিয়ে আর ধুয়ে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন পালং শাকগুলো আমি ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি। আর এখানে দেখুন দুটো গাজর ছাড়িয়ে নিয়েছি, আর এখানে একটা বিট ছাড়িয়ে নিয়েছি, আর এখানে একটা গ্রেটার মেশিন নিয়ে নিয়েছি। এই গাজর আর বিটটা গ্রেট করে নেবো। আর এখানে হচ্ছে মিক্সিং একটা জার নিয়েছি। দেখুন এই মিক্সিং জারের মধ্যে পালং শাকটা দিয়ে দেবো, দিয়ে একটু আমি পেস্ট করে নেবো। নিয়ে বন্ধুরা আগে আমি গাজরটাকে গ্রেট করে নিচ্ছি, নিয়ে রস বার করে নেবো, তারপর পালং শাকটাকে পেস্ট করে নিয়ে আসবো। ভালো করে পুরোটা দেখাতে হবে কি বল। দেখুন বন্ধুরা, দেখুন এগুলো গ্রেট করা হয়ে গেছে। এবারে আমি এটা পালং শাকটা পেস্ট করে আনবো। তার আগে আমি পাটিসাপটা করার জন্য কী কী ইয়ে নিয়েছি, উপকরণ নিয়েছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা এখানে নিয়ে নিচ্ছি দেখুন এক বাটি ময়দা, তারই হাফ বাটি সুজি, আর এখানে নিয়েছি দেখুন গোবিন্দভোগ চাল আমি দু মুঠো নিয়েছি। এটাকে আমি কিন্তু আগে ধুয়ে ফ্যানের জলে মানে ফ্যানের পাখাতে আমি একটু শুকনো করে নিয়েছিলাম। এবার এই চালটাকে আগে আমি গুঁড়ো করে নেবো, নিয়ে তারপরে আপনাদের রেসিপিটা দেখাবো। আমি করে আগে পেস্ট করে নিয়ে আসি।
বন্ধুরা এখানে দেখুন গোবিন্দভোগটা চা আমি গুঁড়ো করে নিয়ে চেলে নিয়েছিলাম, আমার প্রায় এক বাটি হয়ে গিয়েছে। এবার আমি এখানে দেখুন চেলে তারপর আমি এগুলো সবই একটা একটা করে কিন্তু পেস্ট। দেখুন বন্ধুরা গাজরটাও আমি ছাঁকুনি দিয়ে ছেঁকে নেবো। আমি সবকটাই কিন্তু মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। দেখুন বন্ধুরা রসগুলো আমি হাত দিয়ে নিগড়ে নিয়ে নিয়েছি। দেখুন রেখে দাও। দেখুন কতটা পুরো রস বার হয়েছে। হ্যাঁ এক্ষুনি এসছি। বন্ধুরা এবার আমি ব্যাটারটা গুলে নেবো। দেখুন এখানে একটা আমি ডেকচি বাটি নিয়ে নিয়েছি। এবার প্রথমে দেব চালের গুঁড়ো, তারপরে দেব ময়দা, তারপরে দেব সুজি, এবার দেব স্বাদ মতন লবণ। এবার এখানে দেখুন এক গ্লাস আমি জল নিয়েছি। এবার কতটা জল লাগে আপনাদের আমি বলে দেব। দেখুন শুকনো উপকরণগুলো মাখিয়ে এবার আমি জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। বন্ধুরা দেখুন এই যে এক গ্লাস জল দিয়ে ঠিক আমার ব্যাটারটা এরকম হয়েছে, এতটা কিন্তু ঘন থাকবে না। আমি এবার রেস্টে রেখে দিয়ে আমি ক্ষীরটা তৈরি করে নেব। আর বন্ধুরা আপনারা কিন্তু যে কোনো চালের গুঁড়ো দিতে পারেন। আমার কাছে গোবিন্দভোগ চালের গুঁড়ো চালটা ছিল, তা সেই কারণে কিন্তু আমি চালটা গুঁড়ো করে নিয়েছিলাম। আর ওই চাল গুঁড়োটা দিলে গোবিন্দভোগের চালের যে কোনো জিনিস জানেন তো খুব সুন্দর সেন্ট হয় ও স্বাদও হয়, তার জন্যে দিয়েছি। আপনারা চেষ্টা করবেন গোবিন্দভোগ দিয়ে চাল, অল্প করে গোবিন্দভোগ চাল দিলে কিন্তু ওর স্বাদটাই আলাদা হয়ে যাবে পাটিসাপটার। দেখুন এবার আমি ঢাকা দিয়ে রেখে দিয়ে ক্ষীরসাটা তৈরি করে নেবো। ক্ষীরটা তৈরি করবো দিদি কালারগুলো। বন্ধুরা ক্ষীর তৈরি করার জন্য এখানে দেখুন আমি 500 গ্রাম মাদার ডেয়ারি দুধ নিয়ে এসেছিলাম। এখানে কিন্তু আমি জাল করে রেখে দিয়েছি, জাল করে আমি হাফটা করে নিয়েছি। এবার এখানে এই কড়াই নিয়েছি, এই কড়ার মধ্যে পুরো দুধটাই ঢেলে দেব। বন্ধুরা এই দুধের মধ্যে আমি দেব দেখুন 2 চামচের মতন আমুল দুধ, যেহেতু 10 টাকার প্যাকেট। দুধটা আমার কিন্তু খুব ঠান্ডা হয়নি, উষ্ণ গরম আছে। এবার এখানে দেবো ওই গোবিন্দভোগ চালের গুঁড়ো কিন্তু 2 চামচের মতনই দিয়ে দিলাম। বন্ধুরা ময়দা দেবো 1 চামচের মতন। বন্ধুরা এখানে দেখুন এই 1 চামচের মতন সুজি দিয়ে দিলাম। আপনারা চাইলে এখানে সব কটা দিতে পারেন, নাও দিতে পারেন। এবার দেবো স্বাদ অনুযায়ী চিনি, যেহেতু আমি 2 চামচের মতন চিনিটা দেবো। মিষ্টিটা আপনারা আপনাদের পছন্দ মতন দেবেন। দিয়ে সব কটা উপকরণ একসাথে একটু এর সাথে দুধের সাথে আমি গুলে নেব। এবার উনুনটাকে আমি জেলে দেব। বন্ধুরা দেখুন আমার সব কটাই গোলা হয়ে গেছে দুধের সাথে। এবার আমি উনুনটাকে ধরিয়ে নেব।
বন্ধুরা দেখুন, এখানে আস্তে আস্তে জাল দিয়ে কিন্তু দুধের ক্ষীরটাকে ঘন ঘন নাড়তে হবে, কেন যেহেতু সব কিছু উপকরণ দেওয়া আছে তাড়াতাড়ি কিন্তু এটা ঘন হয়ে যাবে আর তলা থেকে ধরে যাবে না। ঘন ঘন নাড়লে দেখুন একটুখানি জাল দিতেই কীরকম ঘন হয়ে গিয়েছে। এখন আস্তে আস্তে জাল দিয়ে নেড়ে নেড়ে বন্ধুরা আমি ক্ষীরটা তৈরি করে নেব। দেখে নিন, দেখুন বন্ধুরা কত তাড়াতাড়ি ক্ষীরটা রেডি হয়ে গেছে আমার। দেখে নিন, দেখুন বন্ধুরা ক্ষীরটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি এরকম অবস্থায় নামিয়ে নেব, আর একটু কিন্তু বসে যাবে। দেখে নিন, দেখে নিন। আর এই দেখুন কড়া থেকে ছেড়ে যাচ্ছে। আমি এবার ক্ষীরটা নামিয়ে ঠান্ডা করতে দেব। দেখুন বন্ধুরা আমার ক্ষীরটা কীরকম মানে শক্ত হয়ে গেছে, একদম রেডি পারফেক্ট। এবারে ক্ষীরটা আমি একটা পাত্রের মধ্যে তুলে নিয়ে ব্যাটারগুলো গুলে নেব।
কোথা কি
বন্ধুরা ক্ষীরটা আমি ঠান্ডা করতে দিচ্ছি, এবার ব্যাটারটা দেখব। দেখুন ব্যাটারটা কতটা আমার ফুলে ঘন হয়ে গিয়েছে। এবার যে এই কালারিং মানে কালার বার করেছি গাজর, বিট আর পালং শাক, এর মধ্যে এক ডাবু করে, যেহেতু এখানে একটু জল জল মতন রয়েছে, এতে কিন্তু আর আমি জল দিলাম না। এখন এক ডাবু করে আমি তিনটে কালারেই তিন ডাবু দিয়ে দেবো। দেন বাবা বাদল পোকারে। বন্ধুরা দেখুন ব্যাটারগুলো আমি এবারে গুলে নেবো। এক একটা করে গুলবো আর একটা করে আমি কিন্তু জলেতে ধুয়ে নিতে হবে। দেখুন এরকম করে আমি সবকটা কালারিং ব্যাটার আগে গুলে নেব। বন্ধুরা কালারিং ব্যাটার তিনটে আমার গোলা হয়ে গেছে। এবার দেখুন এটা খুবই ঘন। এবারে এই খানিকটা জল নিয়ে নিচ্ছি, মানে হাফেরও কম জল আমি এই ব্যাটারে দিয়ে গুলে নেব। দেখুন আর এতে আমি জল দেব না, মোটামুটি এই গ্লাসের এক গ্লাস আর 3-4 চামচের মতন আমার দেখুন জল লেগেছে। বন্ধুরা দেখুন ব্যাটারটা ঠিক এই রকম ডুবে যাবে। আর এই দেখুন ঠিক এই স্পট পড়ে রয়েছে, দেখুন এরকম ব্যাটারটা কিন্তু ঠিকঠাক হবে। এরকম করলে কিন্তু একদম পারফেক্ট রেডি হয়ে যাবে। এবার আমি পাটিসাপটাগুলো ভেজে নেব। চলুন বন্ধুরা, এখানে যে মাদার ডেয়ারি দুধটা আমি কিনেছিলাম এই দুধের প্যাকেটটা আমি নিয়ে নিচ্ছি। আর এখানে এই গ্লাস একটা নিয়েছি, দেখুন এই গ্লাসের মধ্যে আমি প্যাকেটটা দিয়ে দেব।
দিয়ে দেখুন আমি বিটের কালারটা মানে ঢেলে দিলাম। দিয়ে এবারে একটা মুখে গার্ডার মেরে নেব। সবটা ঢেলে নেব, সবটা ঢেলে নেব, বা কটকটা হবে না হবে, অল্প করেই থাক। এরকম করে আমি গার্ডারটা মেরে মেরে নিয়েছি। এবারে ছোট্ট করে এখানে একটা কেটে নেব। দেখে নিন, এরকম করে কেটে নিয়ে এলাম। এবার রেখে দিয়ে আমি এবারে উনুনটাকে ধরিয়ে নেব। বন্ধুরা এখানে দেখুন আমি তাওয়া বসিয়ে দিচ্ছি, উনুনটা ধরিয়ে নিয়েছি, তাওয়াটা আমার গরম হয়ে গেছে। এবারে তাওয়ার মধ্যে দেখুন একটু আমি তেল দিয়ে দিলাম। দিয়ে এবার যে ফুড কালারগুলো আমি রেডি করেছি ওর মধ্যে কিন্তু আমি ফুড কালারটা দিয়ে দিলাম। এর মধ্যে এবারে এক ডাবু আমি নিয়ে ব্যাটার নিয়ে আস্তে আস্তে এবার একটু ঢাকা দিয়ে রাখবো 1 মিনিটের জন্যে। রাখলে হবে ওপরটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বন্ধুরা এবার ঢাকনাটা আমি খুলে দেখব, দেখুন ওপরটা পুরো হয়ে গিয়েছে। এবার আমি ক্ষীরটা দিয়ে দেব ওপর থেকে। দেখুন ক্ষীরটা কিন্তু এই ধারেতেই দিতে হবে। দিয়ে এবারে চামচ দিয়ে দেখুন উল্টে দিচ্ছি। বন্ধুরা ঢাকা দিলে কী হবে, মানে যে পাটিসাপটা ধারগুলো কিন্তু তাড়াতাড়ি হয়ে যায় আর উঠেও আসা হবে। দেখেছেন কত সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আমার একটা পাটিসাপটা হয়ে গেল। বন্ধুরা যতবার দেবেন গোলাটা কিন্তু ততবার ঘেঁটে নিতে হবে। নিয়ে দেখুন দিয়ে এবার এই আস্তে আস্তে এগুলো কিন্তু কড়াতেও করা যাবে, কোনো অসুবিধা নেই।
এবং দিয়ে এবারে আমি ফিরে ঢাকা দিয়ে দেবো। বন্ধুরা দেখুন আমার আর একটা রেডি হয়ে গিয়েছে। দেখুন চারিদিকটা কীরকম ছেড়ে ছেড়ে গিয়েছে। একটু ঢাকা দিয়ে রাখলে 1 মিনিটের জন্য দেখবেন বন্ধুরা কত সুন্দর ছেড়ে যায় আপনি আপনি। আর ব্যাটারটাও কিন্তু আমার ঠিকঠাক হয়েছে। দেখুন এই দেখুন আপনি আপনি চলে আসছে, মানে তা দেখুন চাটু থেকে আপনি উঠে চলে আসছে, খুন্তি লাগাতে হচ্ছে না। এই দেখুন, দেখে নিন। দেখুন বন্ধুরা একদম কিন্তু আটকায় নেই। দেখুন বন্ধুরা এখানে আমার দুটো পাটিসাপটা রেডি হয়ে গেছে। এবারে আর এক রকম ফুড কালার দিয়ে আমি করব। একইভাবে কিন্তু আমি দেব, কিন্তু তাটা একটু উনানে, যেহেতু আমি উনানে করছি একটু নিচে নামিয়ে নিয়ে দিলেই ভালো হবে, নাহলে নিচেরটা তাড়াতাড়ি কিন্তু বসে যাবে। দেখুন দেওয়া হয়ে গেছে। এবার ফিরে আমি একটু ঢাকা দিয়ে রেখে দেবো 1 মিনিটের জন্য। জালটা কিন্তু একদম আস্তে আস্তে দিতে হবে, লিবোনো পাখাতে করতে হবে পাটিসাপটাগুলো। বন্ধুরা দেখুন আর একটা আমার রেডি হয়ে গেছে। দেখুন এটাও কত সুন্দর ছেড়ে এসছে। আর দেখুন আমি একটু কিন্তু ঘরে তৈরি করছি বলে একটু বেশি করে ক্ষীর দিচ্ছি। ক্ষীরটা কিন্তু একটু লম্বা করেই দিতে হবে। দেখে নিন বন্ধুরা, এটাও দেখুন কত সুন্দর পালং শাকের যে কালারটা কত সুন্দর এসছে, দেখে নিন বন্ধুরা, আর কত সুন্দর হয়েছে না। দেখুন বন্ধুরা, দেখুন কত সুন্দর যে পালং শাকের যে একটা অরিজিনাল কালার, দেখ কত সুন্দর এসছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে। বাহ!
একই দেখ কত সুন্দর হচ্ছে, দেখো বন্ধুরা, দেখুন কত সুন্দর হয়েছে।
ওয়াও! কি সুন্দর হয়েছে দিদি। ওয়াও ওয়াও, হেভি হয়েছে। বাহ, কি কালার! পালং শাকের কালার হেভি লাগছে।
আর একটা রেডি করে নেবো। বন্ধুরা দেখুন আমি এবার গাজরের পাটিসাপটাগুলো করে নিচ্ছি। প্রথমে একটা দুটো একটু খারাপ হবে কি এইগুলো দিতে যাবে তো।
দেখুন বন্ধুরা, দেওয়া হয়ে গেছে। এবার এর উপরে এক ডাব্বো ব্যাটারটা দিয়ে দিলাম, দিয়ে এই আস্তে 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 ঘুরিয়ে। বন্ধুরা দেখুন, আমাদের মেয়ে ফ্রিজেতে মানে এই বাটি করে জল আর ফুল দিয়ে কত সুন্দর একটা জিনিস, এ বাবা কত সুন্দর একটা জিনিস তৈরি করেছে। দেখুন ভালো লাগছে না? দেখুন কত সুন্দর লাগছে, ওর মাথায় এই বুদ্ধিগুলো খুবই ভালো আসে। দেখে নিন। চলুন এবার পিঠেটা দেখি। বন্ধুরা দেখুন, আমার আর একটা পাটিসাপটা হয়ে গেছে গাজরের। দেখুন গাজরটাও কত সুন্দর হয়েছে, দেখে নিন। বন্ধুরা, যারা যে বাচ্চা মানে গাজর, বিট বা পালং শাক খেতে পছন্দ করে না, তাদের কিন্তু এরমভাবে রস বার করে ময়দার সাথে গুলে আপনারা কিন্তু দিতে পারেন, তারা কিন্তু খুব সহজেই খেয়ে নেবে। আর খেতে এত সুন্দর হয়, আপনারা বাড়িতে না বানালেও বিশ্বাস করবেন না যে কত সুন্দর খেতে হয়। দেখুন খুব একটা কিন্তু খরচও নয়, আর খুব সহজেই পাটিসাপটাগুলো হয়ে যায়। দেখে নিন,
দিয়ে রেখেছে।
গাজরটারও কালার ভালো এসেছে। দেখ
হুম।
দেখুন বন্ধুরা কত সুন্দর এসছে হয়েছে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
দেখুন এরমভাবে আমি সব কটা ভেজে নেব, নিয়ে আপনাদের দেখাবো যে কত সুন্দর হয়েছে। দেখুন আমার পাটিসাপটাগুলো সব রেডি হয়ে গেছে, তো বিনা দেখুন কালারের ছাড়া, কোনো কেমিক্যাল ছাড়া বা চাল ভিজিয়ে রেখে দিয়ে চাল গুঁড়ো করে কিন্তু আমি কিছুই করিনি। খুব সহজে ঘরোয়া পদ্ধতিতে কিন্তু আমি এই দেখুন পাটিসাপটাগুলো করেছি, কত সুন্দর হয়েছে, আপনারা একবার দেখে নিন। বন্ধুরা আমার এই রেসিপিটা ভালো লাগলে একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর যে সকল বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনারা কিন্তু প্লিজ প্লিজ একবার এরকম ঠান্ডা পড়েছে, হালকা হালকা ঠান্ডাতে কিন্তু বন্ধুরা এরকম পাটিসাপটা খুবই ভালো লাগে সন্ধ্যাবেলাতে। আপনারা এরকম একবার বাড়িতে বানিয়ে দেখবেন। আজকের এই অবধি, আবার আসবো, আবার ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।